বেড়াতে এসে হোটেলের ঘরে বসে খাওয়ার মজাই আলাদা। এটা কি ওই চালের রুটির টাইপের লাগছে অনেকটা, কি নরম। দিয়ে দিই, ডিনার এসে গেছে এখানে। আচ্ছা, দিয়েছে রুটি, আর এর মধ্যে রাইস রয়েছে, আর রাইসের পাশে দিয়েছে হচ্ছে ডাল, আলু ভাজা রুটির জন্য, ভাতের জন্য। আর এখানে দিয়েছে চিকেন। ঝটাপট এখন বেড়ে নিই। এই তোকে আলু ভাজা দেবো? দেবো তো? আচ্ছা আচ্ছা, আলু ভাজা দিয়ে দিই। ঠান্ডায় মনে হচ্ছে কেঁপে যাচ্ছি পুরো।
একটু জল খা, জল।
বাবু তোকে দিয়ে দেবো তো?
হ্যাঁ, দিয়ে দাও।
আচ্ছা, এটা ঢাকা দিয়ে রাখি ভালো করে আটকে। গরম গরম ধোয়া বেরোচ্ছে, চিকেনটা দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ।
নেট চলছে না গুড্ডু এখানে?
না, এখানে নেটের ভীষণ প্রবলেম হচ্ছে, ভীষণ প্রবলেম নেটের। সত্যি ঠান্ডায় এসে চিকেন আর রুটি গরম গরম ধোয়া বার করা, আহা। অনেক কটা করে চিকেন দেয় এটা, যখন দেয় না এক গাদা করে চিকেন দেয়। আমি দেখেছি এর আগেও যখন পাহাড়ে গেছি জানো, হুম রয়ে যায়। ভাইকে বসতে দে। মামাই তোমাকে একটু আলু ভাজা দিয়েছি, হবে তো? মামাই আলু ভাজা খাবে তো? এই সব অফ করে দিলি কেন? চলে আয়। বড় একটা নিয়ে দে না গুড্ডু ভাইকে।
কোন বড়
ওই যে, এই তো টয়লেটের লাইট বন্ধ করে তুমি চলে এসো।
দরকার নেই, টয়লেট লাইট বন্ধ।
এনে ভাইকে একটু ওটা দে, তারপর তোরটা দিচ্ছি বাবা। এই তুই ওঠ, ভাইয়া দিয়ে দিচ্ছে। ভাতটা থাক, ভাতটা আমার বরেরও পরে খাবে, এখন আমরা একটু, আমিও নিয়ে নেবো। এই প্লেট বার কর, প্লেট বার কর, এনে ধর ধর, আলু ভাজা আগে দিয়ে দিই, দে
না পরে দেখিস, হ্যাঁ আসবে ওদিকটা নাও না। বস বস বস, শুয়ে টুয়ে না বস,
দাও,
দিবি?
বসে সুস্থ মতো খেয়ে নে ভালো করে, হ্যাঁ মন দিয়ে খেয়ে নাও, তারপরে তুমি দেখো।
তাহলে তুই আলু ভাজা দে। কথা বলে।
ঠিক আছে।
হুম, আগে মন দিয়ে খা, তারপর সব মোবাইল টোবাইল দেখিস।
দেখো পরিমাণ ঠিক আছে তো?
নে। আর এই মা, এটা কয়টুকু রুটি? এটা মনে হয় মাম্মামকে দিয়েছিল, এটা তোকে দিয়েছিল।
হ্যাঁ, এটা ভাইকে দিয়েছি।
ছোট্ট রুটি, যা ছোট্ট রুটি আমিই নিয়ে নেবো। এই বাচ্চা মেয়েটা মনে হয় বেলেছে। কত পরিশ্রমী হয় দেখেছিস এরা, আরামের দিন নয় মোটেই এদের। সে এসে থেকে দেখছি ক্লাস এইটে পড়া মেয়েটা সমান তালে কিন্তু আমাদের ব্যাগ বওয়া, খাবার দিয়ে যাওয়া, সার্ভ করা সব কিছু করছে।
ব্যাস।
ভীষণ নেই, অনেক আছে। এত চিকেন কে খাবে রে বাবু? বাবা নে, লাগলে আরও নিস, হ্যাঁ নিয়ে নে হাতে, আমি আমারটা নিয়ে নিই। যাই হোক, ডিনারটা সারি, ভিডিও করতে পারলাম। এবার ডিনার করে ছটপট ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব দিয়েছে, ডাবল ডাবল করে নিয়েছি, রুম হিটার নেওয়া আছে। ব্যাস শুয়ে টানা ঘুম, সকালে উঠে আবার নেক্সট ভিডিও স্টার্ট করতে হবে। চলো, গুড নাইট।
পড়ে যাবে, পড়ে যাবে। কি?